আর মাত্র দুই দিন তারপরেই মালদায় পা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদা টাউন স্টেশন থেকে তিনি দেশের প্রথম স্লিপার ক্লাস বন্দে ভারত এক্সপ্রেসের সূচনা করবেন সেদিকে লক্ষ্যেখে আপাতমস্তক বদলে ফেলা হচ্ছে স্টেশনের সামনের অংশ রাত দিন এক করে চলছে কাজ সেসব কাজের তদারকি করছেন শীর্ষস্থানীয় রেলকর্তারা মেল সূত্রে জানা যায় ষোলোই জানুয়ারি মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে যাবে স্লিপার ক্লাস বন্দে ভারত এক্সপ্রেস পনেরো থেকে সতেরোই জানুয়ারি স্টেশনের এক ও দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে কোনো রকম ট্রেন চলাচল করবে না ষোলোই জানুয়ারি মালদা পৌঁছাচ্ছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব প্রধানমন্ত্রী আসার আগে তিনি নিজে স্টেশনের সমস্ত পরিকাঠামো খতিয়ে দেখবেন কাজও প্রায় শেষের দিকে স্টেশনের সামনের অংশে বিউটিফিকেশনের কাজ চলছে প্রায় বদলে ফেলা হয়েছে স্টেশনের মূল প্রবেশ পথের দুপাশে বসানো হয়েছে বিশালাকার দুটি মুখোশ মালদা তার নিজস্ব লোকশিল্প গম্ভীরার জন্য বিখ্যাত ওই মুখোশ কোচ দুটিও গম্ভীরা শিল্পের আঙ্গেকেই তৈরি করা হয়েছে স্টেশনের বাইরে সবুজ ঘাসের উপর বসেছে শ্রী চৈতন্যের ফাইবারের মূর্তি বসানো হয়েছে বাঁকুড়ার টেরাকোটা শিল্পের কিছু মুরাল নতুন চারাগাছও বসানো হচ্ছে সেখানে মালদা টাউনের স্টেশন পরিদর্শন করতে যান মালদা রেলওয়ে ডিভিশনের মনীষ কুমার গুপ্তার সাথে ছিলেন ডিভিশনের রেল আধিকারিকরা মালদা রেল ডিভিশনের প্রথম বন্দে ভারত স্লিপার কোচ শুভ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী এছাড়াও আরও ছয় জোড়া ট্রেন উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী ইতিমধ্যে স্টেশন সাজিয়ে তোলা হচ্ছে প্রথম দিন অনেকেই কামাখ্যা যেতে পারবেন তাদের কোনো ভাড়া লাগবে না আগামী সতেরোই জানুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী মালদা ডিভিশনে আসছেন টাউন স্টেশন থেকে উনি বন্দে স্লিপার বন্দে ভারত এক্সপ্রেসে শুভ সূচনা করেন আপনারা জানেন মালদা স্টেশন অমৃত ভারত স্কিমের মধ্যে আছে অমৃত ভারত স্টেশন অলরেডি অনেক প্রায় কাজ শেষ শেষ হয়ে চলেছে এখনো অমৃত নতুন করে আরো সাজানো হয়েছে প্রধানমন্ত্রী আসবেন তার জন্য বিভিন্ন স্টেশনের যাবতীয় নতুন করে আবার সাজানো হয়েছে এখন আমরা চরম ব্যস্ততার মধ্যে আছি কারণ মাননীয় প্রধানমন্ত্রী আসছেন তার জন্য যে সমস্ত প্রস্তুতি নেওয়া সমস্ত অধিকারী সমস্ত ইয়ে সব তার ইয়ে নিয়ে ব্যস্ত ব্যস্ততার মধ্যে আছে প্রথম বান্দে বাংলার জন্য বাংলার মধ্যে প্রথম বান্দে বাস স্লিপার মালদা টাউন থেকে দেওয়া হচ্ছে এবং এটি ট্রেনটি হাওড়া থেকে কামাখ্যা এক্সপ্রেস এটি মালদা মালদা স্টেশন থেকে ছেড়ে কামাখার দিকে যাবে এবং কামাখা থেকে একটা গাড়ি হাওড়ার দিকে রওনা হবে প্রথম দিন যাত্রীদের যাত্রীদের যাওয়ার সুযোগ সুবিধা রয়েছে তারা যেতে পারে ট্রেনে এবং কিছু শর্ত সাপেক্ষ হিসাবে সাপেক্ষ দেখে দেখা হবে বন্দে ভারত আহ স্লিপার ক্লাস এক্সপ্রেস ছাড়াও আমরা আরো ছয়টি ট্রেন আমরা উপহার হিসেবে পাচ্ছি যেটি বাংলার মধ্যে দিয়ে পাশ করবে যেটা নিউ জলপাইগুড়ি তিরিশাপল্লি অমৃত ভারত এক্সপ্রেস নিউ জলপাইগুড়ি কয়েল অমৃত ভারত এক্সপ্রেস আলিপুরদুয়ার ব্যাঙ্গালোর অমৃত ভারত এক্সপ্রেস আলিপুরদুয়ার মুম্বাই অমৃত ভারত এক্সপ্রেস বালুরঘাট ব্যাঙ্গালোর অমৃত ভারত এক্সপ্রেস রাধিকাপুর ব্যাঙ্গালোর অমৃত ভারত এক্সপ্রেস এই এই সব ট্রেন উক্ত দিনে প্রধান মাননীয় প্রধানমন্ত্রী এর উদ্বোধন শুভ সূচনা করবেন